নমস্কার দর্শক বন্ধুরা, Extra Time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং এই মুহূর্তে রয়েছি নৈহাটি স্টেডিয়ামে এবং যেখানে আই লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে নামধারী এফসিকে তিন এক গোলের ব্যবধানে কিন্তু হারিয়ে দিল মোহামেডান স্পোর্টিং এবং লিগ জয়ের আরও কাছাকাছি কিন্তু পৌঁছে গেল সাদা কালো ব্রিগেড এবং অবশ্যই এদিঙ্গা এবং বিকাশ সিংয়ের গোলে কিন্তু এগিয়ে গেল মোহামেডান স্পোর্টিং এবং একটি আত্মঘাতী গোল হয়। এবং আজকের এই ম্যাচ দেখতে কিন্তু উপস্থিত ছিলেন ভারতীয় দলের হেড স্যার igor stimac, অর্থাৎ ভারতীয় দলের কোচ igor stimac কিন্তু তিনি আজকে উপস্থিত ছিলেন। একেবারে ম্যাচ শুরুর আগে থেকেই কিন্তু তিনি আজকে উপস্থিত ছিলেন এবং তিনি আই লিগের ম্যাচ দেখছেন এবং বেশ কয়েকটি ম্যাচ তিনি ইতিমধ্যে দেখেছেন এবং আগামীকালের যে ডার্বি, মেগা ডার্বি, সেই ম্যাচও কিন্তু তিনি যুবভারতী ক্রীড়াঙ্গনে দেখতে যাবেন, এমনটাও কিন্তু তিনি জানালেন। কিন্তু যেটা আজকে মূল বিষয়, igor stimac তিনি কাকে খুঁজতে এসেছিলেন এই ম্যাচে, কোন ভারতীয় খেলোয়াড়কে তিনি দেখলেন, খাতায় নোট করলেন, হ্যাঁ এমনটাও কিন্তু তিনি জানালেন। ডেভিডের কথা আমরা জিজ্ঞেস করেছিলাম, ভারতীয় দলের স্ট্রাইকার সুনীল ছেত্রীর পর কে জায়গা নেবে, সেই প্রসঙ্গেই আমরা জিজ্ঞেস করেছিলাম মোহামেডানের তারকা খেলোয়াড় Devid. সেই প্রসঙ্গে কিন্তু দীর্ঘ মন্তব্য করলেন ডেভিডকে নিয়ে igor stimac. কি বলছেন সেটা তো আপনাদেরকে জানাবোই। এছাড়াও igor stimac কিন্তু আজকে পুরো খেলাটা দেখলেন এবং অনেক কিছু পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট তিনি কিন্তু খাতায় নোট করলেন এবং বলা যেতে পারে এই ম্যাচ থেকেই কিন্তু তিনি যে সমস্ত গুরুত্বপূর্ণ জিনিস, সেই জিনিসগুলো কিন্তু দেখে নিলেন। এবং কি বলছেন ডেভিডকে নিয়ে, শুধুমাত্র ডেভিডকে নিয়ে igor stimac, চলুন সেটাই আপনাদেরকে শোনাবো।
Season for Devid was uh, kind of easier than this season because, you know, he was kind of a new face and he was not monitored too much. But this season already everybody knows about him. It's, it's much more difficult for him to, to score as many goals as the last season. So he needs to find a way to cope with that. Uh, but the team can rely on him. It's visible today. He's playing for the team. He's playing for others. I, I like what I see, that he's got uh, defensive obligations, which is really important. So we're gonna follow him.
Uh, tomorrow is tomorrow is a big match, uh, derby, Kolkata derby, Mohun Bagan and East Bengal. Uh, so what uh, will be your uh, comment on?
I'll speak about that match tomorrow.
Huh?
Uh, will you go to the watch match tomorrow?
No.
Yes, of course.
Okay, thank
It was a very interesting match, quality match, you know. Uh, I think both sides were very confident. Today it was a hard match for Mohammedan because Nadari played defensively well organized, and I liked a couple of players today.
you. Uh, Coach,
Extra time.
লেটেস্ট news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।